বন্ধুরা ফাইনালি এই জায়গাটা মাছ ধরে গেছে, কিন্তু বড় একটা এই শালার ভিতরে। ওই যে দেখতে পারো, এইটা যে বড়দা কি দাঁড়া রয়েছে বড়দা, এটা মাছ নাকি? দেখো বন্ধুরা মাছ নাকি হাতি।
গজালের
এই দেখো গজাল একটা বাজে গেছে সকাল সকাল, তাগড়া বিশাল সাইজের।
সাইজটা দেখুন মাছের।
দেখো এই এটা তো বড়দা দেখছি যে একদম সেই মাছ একেবারে। তো বন্ধুরা দেখো মাছটা একদম গজাল কি তাগড়া।
কি দারুণ গজাল দেখুন, পেয়ে গেছি, মজা এসে গেছে বন্ধুরা।
দেখো এইটা হলো 2 কেজিতে কম নাই বর্দা, হ্যাঁ বর্দা 2 কেজি তো আছেই। দেখো বন্ধুরা মাছটা কি সাইজ, আর দেখতে থাকো আজকে সব মাছ দেখাবো। এখানে জল নামানোর করছে কে?
এখানেও একটা গজাল বেঁধেছে।
এ রে গজাল, দেখো বন্ধুরা আরেকটা জল, দারুণ একটা পিচ্চি সাইজের গজাল, 250 গ্রাম মাছটা।
না ওটা সেদা কর, সেদা।
কিলো বর্দা আবার বেঁধে গেছে না মাছ?
আর একটা মাছ বাঁধেছে।
এটা কি? আরে এটা লাইন দিয়ে গজাল আজকে বর্দা।
এই দেখো কি দারুণ গজাল,
বন্ধুরা গজালের কিন্তু আজকে লাইন লাগিয়েছে দেখো, একদম নদীর কূলে গজাল তো বর্দা খুব আছে।
দারুণ সাইজের গজাল এই আর একটা। হ্যাঁ।
এই দেখো তো এইটা আছে কেজি খানিক প্রায় প্রায়, একদম মজা আসি যাচ্ছে আজকে গজালই গজাল। এবারে কিসে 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 কোনডে?
ওইটা দেখ কি, ওই যে দাঁড়া রয়েছে দেখ।
ওরে ভয়ঙ্কর, এটা কি বন্ধুরা এই যে দেখতে পারো দাঁড়ায় রয়েছে কে, এই যে ওই দৌড় দিচ্ছে
এই যে লোকরা দাঁড়া দিতে কোনো
লোকটা, দাঁড়ান যায় না তোরান কনে গেছে রে।
এখনো বেরোবে, বসেতেই আছে।
এই দেখো বন্ধুরা মাছটা দেখো, এটা মাছ না কি দেখো, গজাল মাছ না শোল মাছ বলতে পারবো না, গজাল মাছই তো।
গজাল গজাল।
সাইজটা কিন্তু বন্ধুরা বিশাল এটারও। এই দেখো এই দেখো দেখো বসে করতে পারদা, বসে এক হাতে বসে এক হাতে মাছটা ধরে দেখি তো মাছটার কেমন দেখায়।
এই দেখো, এই দেখুন, মজাই মজা বন্ধুরা।
দেখুন বন্ধুরা দেখুন,
আরে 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 আরে।
বন্ধুরা শিগগিরই একটা লাইক আর সাবস্ক্রাইব ফলো করে রাখুন। দেখো এই দুটো প্রায় একই সাইজের, একদম তাগড়া আছে মাছটা না। বন্ধুরা ফাইনালি মাছ চলে আসছে। দাদা দেখো টানাটানি শুরু করে দিচ্ছে, টানাটানি। বড় মাছ আসছে বড়দা, কোথায় দেখি বন্ধুরা কি মাছ। এই দেখো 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 বন্ধুরা চমকাচ্ছে মাছটা দেখো, এই তো আড় মাছ বড়দা, তো সাইজটা হেভি। এই দেখো বন্ধুরা মাছটার সাইজ দেখো খালি। এ বন্ধুরা দেখো মাছটা দেখো কি দারুণ, কত বড় তাই দেখো। তো বড়দা হাতির মতন মাছ দেখছি, এটা আড় মাছ তো সাইজ কি
দারুণ সাইজের আর পেলাম বন্ধু, জালটা
বন্ধুরা দেখো মাছটার একদম মানে অদ্ভুত সাইজ। আর এর ভিতরে দেখো ছোট ছোট ওই সাইজে আরো এরকম সাইজের তো আছে, একটু আগে ধরলাম এগুলো। আর এই মালটা দেখো বন্ধুরা, এটা বন্ধুরা খেতে যা টেস্টি লাগবে। ছাড়াচ্ছে না বর্দা, উঁচু হবে?
ছাড়া গেছে।
দেখি তো, দেখি তো বন্ধুদেরকে দেখাই।
এই দেখুন কি দারুণ মাছ,
এই দেখুন বন্ধুরা, তো শিগগিরই লাইক করুন একটু আর দেখতে থাকুন। দেখো চলে এসেছে প্লেন, এয়ারপ্লেন। দেখো যাকে বলে প্লেন, এটা হলো এরোপ্লেন।
সিলেন, সিলেন যাকে বলে সিলেন।
দেখো এটা জলের মধ্যে ভাসে একদম শার্কের মতো। সাইজটা একদম কিন্তু বন্ধুরা অদ্ভুত একেবারে।
দেখুন মাছটা
দেখো কত বড় সাইজ মাছটা, ওই লাফালাফি চালু করছে, 2.5 কেজির মতো আছে মাছটা, একদম সুন্দর সাইজ। দাদা দেখো টানাটানি করছে, এই তো, এ রে দেখো দেখো তো মাথায় জল জল দিয়ে সকাল সকাল চান করে দেবে।
বন্ধুরা, দেখুন মাছের।
দেখো ফিটার মাছ সাইজটা একদম দারুণ অদ্ভুত, 1.5 কেজি, 1.5 কেজির নিচে নেই মাছটা। বড় বড় মাছ আজকে সব।
আগে বড়, আগে বড়।
এইবার বন্ধুরা দেখো এসে গেছে কে, হেলিকপ্টার এসে গেছে, হেলিকপ্টার।
এই দেখুন একটা আর
দেখো দেখো এই দেখো আড় মাছ আর সাইজ দেখো।
কি দারুণ।
আড় মাছ আজকে বন্ধুরা সবই সাইজ একদম ভালো ভালো সাইজের আড় মাছ দিছে, বড় বড় ধরনের। দেখো
দাঁড়া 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 ছাড়া গেছে।
আরামসে দাঁড়াও, আরামসে ছাড়াও মাছটাকে। মাছটা পাজি মাছটা লাফালাফি করছে খুব, দেখো একদম মানে সেই। দেখি তো, দেখো বন্ধুরা মাছটা, ওফ দেখেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করে, দেখেই মনে হয় খেয়ে ফেলাই দি না বর্দা।
এই দেখুন দারুণ সাইজ মাছ।
দেখতে এত সুন্দর। কি মাছ, কি মাছ পাতা, কি মাছ, আবার কি মাছ, কি বাজে গেছে?
বন্ধু বাঁধে গেছে, বাঁধে গেছে, বাঁধে গেছে। এই দেখো কি বাঁধেছে।
আরে বন্ধুরা এইবার আইছে ফ্লাইং, ফ্লাইং কি, ফ্লাইং জেট। এটা যে এয়ারফোর্স ইস্তেমাল করে সেইটা না।
হ্যাঁ
দেখো বন্ধুরা এইগুলো কিন্তু খুবই তেজি আর কি। এগুলো ফিটার মাছ, সাইজটা একেবারে অদ্ভুত। আজকে বন্ধুরা মাছের সাইজগুলো সবই অদ্ভুত।
দেখুন,
আপনাদের দুয়ায় বড় বড় মাছ পাচ্ছি,
এই দেখো।
তাই তো বড়দা? আমার এইবারে তো এসে গেছে বল মাছ, এইবারে এসে গেছে বল মাছ।
এই দেখুন
মাছটা একদম দারুণ সাইজের, দেখো একদম সুন্দর একটা বল।
কি দারুণ বল।
আর লাফালাফি করছে একটা গজাল। সুন্দর সুন্দর মাছ বাঁধছে আজকে সকাল সকাল কিছু গজাল।
বন্ধুরা এখানে ঠান্ডা পড়ছে এখন। কি হলো কি হলো কি হলো ওটা কি হলো আবার, আবার কি হলো?
এই দেখো কি হয়েছে, ওই দেখো,
এ রে ভয়ঙ্কর, এ কি রে, কি রে ওটা,
এই দেখো,
এটা কি বন্ধুরা দেখো বন্ধুরা মাছটা কিন্তু হেভি, একদম বিশাল আর মাছ। এই দেখো, তো আমাদের ফিশার বয় দেব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পেজটি ফলো করুন, ফেসবুক পেজটি একই নামে দুটোটা দেখো, fisher boy Deb YouTube channel আর ফেসবুক পেজ।
এই দেখো মাছ।
দেখো মাছটা, আরেকটা আছে, আরেকটা কোথায়?
আরেকটা আছে, আরেকটা আছে, দেখুন আরেকটা, এটা একটু ছোট আছে।
এই দেখো এই দেখো এই দেখো, বিচিত্র, এটাও তো দেখছি সুন্দর কেজি খানিক, অদ্ভুত অদ্ভুত। বন্ধুরা আজকে দেখো মাছের সাইজ খুবই সুন্দর বাদ দিয়েছে আজকে।
আরে দেখ ভাই,
এই কি অবস্থা বলতো, চিলিন মাছের অবস্থা কি, এর গায়ে কি হয়েছে?
এরে মাছে ধরিল, ওই দেখ বড় মাছে।
ওরে ভয়ঙ্কর বন্ধুরা, এই মাছটাকে মনে হয় বড় মাছ ধরে, বল মাছে ধরিলে হবে না ওটা।
হ্যাঁ বড় বড়
এর অবস্থা দেখো বন্ধুরা করেছি কি, এটা কি মাছে ধরতে পারে বলো তো?
দেখুন, এন তো মুখ এত বড়, এই যে একটা মনে, এই যে দেশে,
দেখো পুরো মাছটাকে মানে কামড় দিয়েছে, দেখো কোন কায়দায়, দু সাইডটার অবস্থা ছিঁড়ে উড়ে রক্ত রক্ত করতেছে।
এই দেখো।
তো এটা বন্ধুরা কি মাছে কামড়াতে পারে একটু বলবেন যদি জানা থাকে তাহলে। মাছটা বাঁধলে তো মজা আসতো না, আজকে তাহলে বড় মাছটা হয়ে যেত।
হ্যাঁ
কিরে যে কিরে যে উজি কি উজি কি, এই যে এই যে আরে ও
এই দেখো, এই তেরে পড়ে গেছে,
মাছটা বন্ধুরা মাছটা গেছে প্রায়।
মাছটা পড়ে গেছে আছে।
আনএক্সপেক্টেড, আনএক্সপেক্টেড না, যে মাছটা হাতে পড়ে যাবে বুঝতে পারিনি। দেখো সাইজটা যত সুন্দর মাছটার, এইবার তো আর পড়বে না, এইবার ধরা পড়ে গেছে, এবার আর কি পড়ে।
দেখুন এই এত ধরে ফেলেছি, এই তো ধরা পড়ে গেছে।
বন্ধুরা দেখো মাছটা কিন্তু আছে 2.5 কেজির উপরে, কিন্তু
দেখুন মাছগুলোর দাঁত দেখুন বন্ধুরা, কেমন দাঁত হয়, একদম করাতের মতন।
একদম কড়া। তাই কিন্তু বসিটা কাটেনি, ভাগ্য ভালো আমাদের আজকে,
বসে তার গালের ভেতরে থাকলেই কাটে যেত।
বাইরে ছিল না দা,
হ্যাঁ
যার কারণে কাটেনি। কি চলে আসলো বলতো, কি মাছ চলে আসলো আবার?
একটা বাদ দিছে যেন আবার।
কি একটা যেন আইসে বড় ধরনের মনে হচ্ছে।
ওই দেখো,
উরে ভয়ঙ্কর, এটা কি, এই কি বন্ধুরা দেখো বন্ধুরা আজকের যা মজা আজকে তো বন্ধুরা দেখো একের পরে এক বর্দা, উঁচু কর উঁচু কর উঁচু কর।
এই দেখো কি, এই দেখো।
এই দেখো বন্ধুরা মাছটার সাইজ দেখো, একদম মানে সব প্রায় এক সাইজের আট মাছ আজকে না বর্দা আজকে সাইজ।
হুম।
আর এই যে দেখো আমাদের মাছ আজকের, এইটা রাঘব বল পেয়েছিলাম বন্ধুরা আজকে দেখো। আর এই আট মাছ কতগুলো এর ভিতরে আছে, ওই গজাল মাছগুলো দেখো। তো এই যে আজকে আমাদের মাছ বন্ধুরা।